আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আমার কাছে একটা কবুতর দেখতে পারতেছেন, এটা মূলত টেডি একটা বাচ্চা। এটা কিভাবে তৈরি করা হয়েছে এটা একটু আমি আপনাদেরকে বলি। এটা বানানো একটা কবুতর, একটু কাছে আসো দেখাই। এই হলো বাচ্চাটা, ঠিক আছে, দেখেন ক্লিয়ার দেখাই। এই বাচ্চাটা একটু দেখেন, চোখটা দেখেন, আগে চোখটা দেখাই, তারপরে একটু আগে আমি বলে নেই যে এই বাচ্চাটা কিসের তৈরি। আর মা হচ্ছে কাসুরি, মা হচ্ছে কাসুরি, বাপ হচ্ছে টেডি, ঠিক আছে। বাপ টেডি হলেও বাপের মধ্যে শিয়ালকুটির পার্সেন্টেজটা বেশি, ঠিক আছে। আমি তো ব্রিডার কবুতর কখনো দেখাই না, তারপর আমি এটা বাচ্চাটা দেখাচ্ছি। চোখটা দেখেন আগে, চোখটা একটু রোদে রাখতেছি, দেখেন বাচ্চা কিন্তু টেডি বের হয়ে পড়ছে। চোখে হালকা লাল দানা আছে, এই লাল দানাটা থাকবে না। এই বাচ্চাটা যেমন উড়বে তেমনই দেখেন চোখের মনিটা কত ছোট হয়ে গেছে, আর চোখের রিং চলে আসছে, কিন্তু বাচ্চা দুই পরের চোখের রিং চলে আসছে, ওইভাবে আমি কিন্তু উড়াইও নাই বাচ্চা। এখন দেখেন পাকটা দেখাই, মারাত্মক লেভেলের পাক। দেখেন পাকগুলি প্রত্যেকটাই ইউনিক একটা পাক। টান দেখেন, রাখেন আমার কি, এই যে দেখেন মারাত্মক, দেখেন কত সুন্দর একটা পাক। পাকগুলি হচ্ছে এইভাবে যাচ্ছে, মানে এটা হচ্ছে মূলত একটু ভালো একটা এরিয়া নিবে। আর 10 নম্বর পাকটা একটু বড়, 9 নম্বর পাকটা একটু ছোট, এরপর হচ্ছে 8 নম্বর পাকটা আরো ছোট, ঠিক আছে। দেখেন কত সুন্দর একটা পাক। এই পাখের কবুতর কিন্তু এত সহজে আমার জানা মতো হারায় না। তো যাই হোক, আর লেজটা দেখেন পুরো বন্ধ দেবেন, যেমনটা হওয়া দরকার একটা বাচ্চা কবুতরের, মানে একটা কবুতরের ধরে রাখা মুশকিল। এই যে দেখেন পা, মাশাআল্লাহ, মানে ধরে রাখতে পারতেছি না নিজের, আমার পায়ের ট্যাগ দেওয়া আছে আমার নামের। এই হলো কবুতর, মাশাআল্লাহ।